আসসালামু আলাইকুম, Glorious Automation এ সবাইকে স্বাগতম। আমি তানভীর আহমেদ, সাউথ ইস্ট ইউনিভার্সিটিতে এসেছি। আজকে একটি সার্কিট আমি তৈরি করেছি যেটা reverse forward with star delta. এটা এখন আমি পরিচালনা করে দেখাবো। এটার বিষয়টা হলো, আমরা প্রথমে ফরওয়ার্ডে রেখে স্টারে পরিচালনা, স্টার এবং ডেল্টাতে পরিচালনা করতে পারবো, তারপরে রিভার্সে রেখেও স্টার এবং ডেল্টাতে পরিচালনা করতে পারবো। তো আমরা এখন সার্কিটটাকে পরিচালনা করে দেখি কি হয়। প্রথমে আমরা ফরওয়ার্ডে পরিচালনা করলাম, তাহলে দেখা গেছে কি প্রথম 15 সেকেন্ড এটা স্টারে চলবে, পরবর্তী প্রথম 15 সেকেন্ড এটি স্টারে চলবে, পরবর্তীতে 15 সেকেন্ড পরে সেটা ডেল্টাতে শিফট করবে। এখন আমরা আবার রিভার্সে পরিচালনা করব, দেখি কি হয়। এখন স্টারে চলতেছে, 15 সেকেন্ড পরে সেটা আবার ডেল্টাতে শিফট করবে। আমি প্রথমের দিকে প্র্যাকটিক্যালের দিক দিয়ে অনেকটি পিছিয়ে ছিলাম, এখানে এসে আমি অনেক কিছু কাজ শিখতে পারছি। যে এইরকম একটা জটিল সার্কিট দেখলে আমার অনেকটা ভয় করতো বা এটা পারবো কিনা আমি এটি নিয়ে টেনশন করতাম, কিন্তু আজকে এই সার্কিটটা আমি নিজেই তৈরি করেছি। যারা ভালো কাজ শিখতেছেন আশা করি Glorious Automation দেখতে পারেন, এখানে অনেক ভালো হাতে কলমে ভালো কাজ শেখানো হয়, আশা করি ভালো কাজ শিখতে পারবেন। আসসালামু আলাইকুম।